মক্কা বিজয়ের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গনিমতের মালগুলো বন্টন করবেন, অমনি মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছেন। আল্লাহ নবীজি বসা থেকে দাঁড়িয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের চাদরটা আল্লাহ নবী বিছিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ নবী কি করতেছেন, কার জন্য নবীজি দাঁড়িয়ে গেলেন, কার জন্য চাদর বিছিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করেন, আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, আমি আমার মাকে পাইনি এমন সম্মান দেওয়ার জন্য, আমি আমার বাবাকে পাইনি এমন সম্মান দেওয়ার জন্য। ওই যে তাকিয়ে দেখো, আমাকে যিনি দুধ পান করিয়ে সুস্থ রেখেছেন, সুস্থ রেখেছেন, সবল করে দিয়েছেন, আমার সেই দুধমা হালিমাতুস সাদিয়া আসতেছে। আমি আমার মায়ের জন্য দাঁড়িয়ে গেলাম, আমার মায়ের জন্য আমি আমার চাদরটা বিছিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটকালে আমার নবীজির বাবা হারিয়ে ফেললেন, আমার নবীজির মা হারিয়ে ফেললেন, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার কদর, সম্মান, মর্যাদা নবীজি কোনোদিন ভুলে যান নাই। আজকের পৃথিবীতে আমাদের পরিবেশে, আমাদের সমাজে আমরা দেখতে পাই, যেই সন্তানটি এতিম হয়ে যায়, যেই সন্তানটি নিঃস্ব হয়ে যায়, মা বাবার কোনো আদর, স্নেহ, মমতা পায় না, এই সন্তানটি সমাজের মধ্যে, পরিবেশের মধ্যে, দেশের ভিতরে অসহায় হওয়ার কারণে, মায়া, মমতা, ভদ্রতা কোনো কিছু না থাকার কারণে ওই ছেলেটি হয়ে যায় মূর্খ, ওই ছেলেটি হয়ে যায় নিরক্ষর, ওই ছেলেটি হয়ে যায় বর্বর, ওই ছেলেটি হয়ে যায় খারাপ চরিত্রের, ওই ছেলেটি চুরি করে, ডাকাতি করে, এভাবে তার জীবন কাটে। কিন্তু একটা বার চিন্তা করেন, নবীজির জমানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো এতিম